আসসালামু আলাইকুম। কোরিয়ান ভাষার অধ্যায়ভিত্তিক গ্রামারের গত ভিডিওগুলোতে ছয় নম্বর অধ্যায় থেকে চল্লিশ নম্বর অধ্যায় পর্যন্ত অধ্যায়ভিত্তিক গ্রামারগুলো নিয়ে আলোচনা করেছিলাম। আর আজকের ভিডিওতে একচল্লিশ নম্বর অধ্যায় থেকে পঞ্চাশ নম্বর অধ্যায় পর্যন্ত অধ্যায়ভিত্তিক গ্রামারগুলো নিয়ে আলোচনা করব। যারা অধ্যায়ভিত্তিক গ্রামারের আগের ভিডিওগুলো দেখেননি, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওগুলোর লিংক দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। অধ্যায়ভিত্তিক গ্রামার অধ্যায় একচল্লিশ, গ্রামার ওয়ান, রো অথবা উরো। এই রো অথবা উরো বারো নম্বর অধ্যায়ের গ্রামার টুতে পড়ে এসেছি, এই জন্য এখানে স্কিপ করে গেলাম। গ্রামার টু, গো ইত। এই গো ইত এর অর্থ হচ্ছে তেস তেসি তেসেন, আর এই গো ইত থাকলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স বোঝায়। গো ইত অর্থ তেস তেসি তেসেন, আর এই গো ইত প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স বোঝায়। যেমন এক নম্বরে জনুন আমি হাগো ইসুমনিদা কাজ করিতেছি, জনুন হাগো ইসুমনিদা আমি কাজ করিতেছি। দুই নম্বর উদাহরণ, জনুন আমি হাগো ইসয় কাজ করিতেছি, জনুন হাগো ইসয় আমি কাজ করিতেছি। এক নম্বর উদাহরণটা হচ্ছে উঁচু ভাষা, আর এই দুই নম্বরটা হচ্ছে নিচু ভাষা। এখানে ইসুমনিদা এটা হচ্ছে উঁচু ভাষা, আর এখানে ইসয় এটা হচ্ছে নিচু ভাষা। অধ্যায় বিয়াল্লিশ, গ্রামার ওয়ান, নুনজি আল অর্থ হচ্ছে জানা বা জানি। নুনজি আল জানা বা জানি। নুনজি মোরো না জানা বা জানি না। নুনজি মোরো না জানা বা জানি না। যেমন এক নম্বর উদাহরণ, কোনুনজি আড়াইয় বন্ধ করতে জানি। কোনুনজি আড়াইয় বন্ধ করতে জানি। দুই নম্বর উদাহরণ, ইয়ল্লুন জি মুরুগেসইয় অর্থাৎ কুলতে জানি না। ইয়ল্লুন জি মুরুগেসইয় কুলতে জানি না। গ্রামার টু, কত খাতায়। এই কত খাতায় পঁয়ত্রিশ নম্বর অধ্যায়ের গ্রামার টুতে পড়ে এসেছি, এই জন্য এখানে স্কিপ করে গেলাম। এরপরে হচ্ছে অধ্যায় তেতাল্লিশ, গ্রামার ওয়ান, নোদা অথবা নো। এই নোদা অথবা নো এর অর্থ হচ্ছে রাখা। যেমন নানুন পুয়া নোয়া সৈয় আমি দেখে রেখেছি। নানুন পুয়া নোয়া সৈয় আমি দেখে রেখেছি। গ্রামার টু, জিইও। এই জিইও উনিশ নম্বর অধ্যায়ের গ্রামার ওয়ানে পড়ে এসেছি, এই জন্য এখানে স্কিপ করে গেলাম। এরপরে হচ্ছে অধ্যায় চুয়াল্লিশ, গ্রামার ওয়ান, গদনীয়। এই গদনীয় এর অর্থ হচ্ছে তাই বা এই কারণে। গদনীয় তাই বা এই কারণে। যেমন ইয়রুম গ্রীষ্ম, শিউগা ছুটি, ইয়রুম শিউগা গ্রীষ্মের ছুটি, গদনীয় তাই বা এই কারণে। ইয়রুম শিউগা গদনীয় গ্রীষ্মের ছুটি তাই বা এই কারণে। গ্রামার টু, জিওসইয়। এই জিওসইয় এর নিজস্ব কোনো অর্থ নেই, তবে অবস্থার পরিবর্তন হওয়া বোঝায়। সেন্টেন্সে অবস্থার পরিবর্তন হওয়া বোঝায়, আর এই জিওসইয় অতীতকাল বোঝায়। যেমন পাঙুল কেকুত হেজিওসইয়, রুমটি পরিষ্কার হয়ে গেছে। পাঙুল কেকুত হেজিওসইয়, রুমটি পরিষ্কার হয়ে গেছে। এখানে রুমটি পরিষ্কার হয়ে গেছে, তার মানে অবস্থার পরিবর্তন হয়েছে। এরপর হচ্ছে অধ্যায় পঁয়তাল্লিশ, গ্রামার ওয়ান, নুনদেয় অথবা উন্দেয়। এই নুনদেয় অথবা উন্দেয় এদের নিজস্ব কোনো অর্থ নেই, তবে শর্ত হচ্ছে দুটি বাক্য থাকবে, প্রথম বাক্যের শেষে বসবে। দুটি বাক্য থাকবে, প্রথম বাক্যের শেষে এই নুনদেয় বা উন্দেয় বসবে। দুটি বাক্যের মাঝে ভূমিকা দিবে। প্রথম বাক্যের শেষে বসে দুটি বাক্যের মাঝে ভূমিকা দিবে। যেমন এক নম্বরে ইরুল তা হেসনুনদেয়, কাজ সব করেছি। জোম পুয়াজুসেয়, একটু দেখুন। ইরুল তা হেসনুনদেয় জুম পুয়াজুসেয়, কাজ সব করেছি একটু দেখুন। এখানে কাজ সব করেছি এটা হচ্ছে একটা সেন্টেন্স, আর একটু দেখুন এটা হচ্ছে আরেকটা সেন্টেন্স, আর এই দুইটার মাঝখানে নুনদেয় বসেছে এবং দুইটা সেন্টেন্সের মাঝে ভূমিকা দিয়েছে। দুই নম্বর উদাহরণ, নালশিগা আবহাওয়া আজু খুব জনুনদেয় ভালো, পাকে বাহিরে খালসু ইচ্ছয় যেতে পারি। নালশিগা আজও জনুনদেয় আবহাওয়া খুব ভালো, পাকে খালসু ইচ্ছয় বাহিরে যেতে পারি। এখানেও দুইটা সেন্টেন্স আর মাঝখানে উন্দেয় বসেছে। এরপর হচ্ছে গ্রামার টু, গি জনে। এই গি জনে এর অর্থ হচ্ছে পূর্বে বা আগে। গি জনে পূর্বে বা আগে। যেমন তাংশিনুন ওগি জনে, আপনি আসার পূর্বে বা আগে। তাংশিনুন ওগি জনে, আপনি আসার পূর্বে বা আগে। এরপরে হচ্ছে অধ্যায় ছিচল্লিশ, গ্রামার ওয়ান, দুরুক হাদা। এই দুরুক হাদা অর্থ হচ্ছে দয়া করে, আদেশ নির্দেশ অনুরোধ করা বোঝায়। অর্থাৎ দুরুক হাদা অর্থ দয়া করে আদেশ নির্দেশ অনুরোধ করা বোঝায়। যেমন বাবুল বাত মগদুরুক হাসেয় কান দয়া করে। বাবুল মগদুরুক হাসেয় বাত কান দয়া করে। এরপর হচ্ছে গ্রামার টু, গে দুয়েদা, এই গে দুয়েদা এর নিজস্ব কোনো অর্থ নেই, তবে অবস্থার পরিবর্তন হওয়া বোঝায়। গে দুয়েদা অবস্থার পরিবর্তন হওয়া বোঝায়। যেমন জিগুম এখন জাল ভালো মক্কে দুয়ে অস্বয় খেতে পারছি। জিগুম জাল মক্কে দুয়ে অস্বয় এখন ভালো খেতে পারছি। এরপরে হচ্ছে অধ্যায় সাতচল্লিশ গ্রামার ওয়ান নুনগোশি জুঙীয় হাদা। এর অর্থ হচ্ছে বিষয়টি জরুরি বা বিষয়টি গুরুত্বপূর্ণ। নুনগোশি জুঙীয় হাদা বিষয়টি জরুরি বা গুরুত্বপূর্ণ। যেমন ইরুল হানুন কাজ করা কষি বিষয়টি জুঙীয় হেয় জরুরি বা গুরুত্বপূর্ণ। ইরুল হানুন কষি জুঙীয় হেয় কাজ করা বিষয়টি জরুরি বা গুরুত্বপূর্ণ। গ্রামার টু রিউল কশিদা অথবা উল কশিদা। এই রিউল কশিদা অথবা উল কশিদা এর অর্থ হচ্ছে মনে হয় বা হতে পারে। রিউল কশিদা বা উল কশিদা মনে হয় বা হতে পারে। বারবে বাচ্চিম না থাকলে রিউল কশিদা বসে, অর্থাৎ বারবের শেষে যদি বাচ্চিম না থাকে তাহলে রিউল কশিদা বসবে, আর বাচ্চিম থাকলে উল কশিদা বসবে। যেমন এক নম্বরে খুনুন খাল কশিদা, সে যাবে মনে হয়। খুনুন খাল কশিদা, সে যাবে মনে হয়। দুই নম্বর উদাহরণ খানসিনুন মগুল কশিদা, খান সাহেব খাবে মনে হয়। খানসিনুন মগুল কশিদা, খান সাহেব খাবে মনে হয়। অধ্যায় আটচল্লিশ গ্রামার ওয়ান জগি ইসয় অভিজ্ঞতা আছে। জগি ইসয় অভিজ্ঞতা আছে। এই যোগী অর্থ হচ্ছে অভিজ্ঞতা। যোগী অপসয় অভিজ্ঞতা নেই। যোগী অপসয় অভিজ্ঞতা নেই। যেমন জেগা মকনুন যোগী ইসয় আমার খাওয়ার অভিজ্ঞতা আছে। দুই নম্বর উদাহরণ জেগা মকনুন যোগী অপসয় আমার খাওয়ার অভিজ্ঞতা নাই। এরপরে হচ্ছে গ্রামার টু জি আন্দুরুক জসিম হাদা সাবধান থাকা বা সতর্ক থাকা। জি আন্দুরুক জসিম হাদা সাবধান থাকা বা সতর্ক থাকা। যেমন তাচ্চিজি আন্দুরুক জসিম হাসেয় আঘাত যাতে না পান সাবধান থাকুন। তাচ্চিজি আন্দুরুক জসিম হাসেয় আঘাত যাতে না পান সাবধান থাকুন। এরপর হচ্ছে অধ্যায় উনপঞ্চাশ গ্রামার ওয়ান রিউল অথবা উল সু ইসয়। রিউল সু ইসয় অথবা উল সু ইসয়। আর হচ্ছে রিউল সু অপসয় অথবা উল সু অপসয়। এই গ্রামারগুলো তিরিশ নম্বর অধ্যায়ে গ্রামার ওয়ানে পড়ে এসেছি।
গ্রামার টু, গি তেমুনে। এই গি তেমুনে এর অর্থ হচ্ছে কারণে, তাই হওয়ায়। গি তেমুনে কারণে, তাই হওয়ায়। যেমন মক্কি তেমুনে খাওয়ার কারণে খালসু অপসয় যেতে পারি নাই। মক্কি তেমুনে খালসু অপসয় খাওয়ার কারণে যেতে পারি নাই। এখানে গি তেমুনে এর অর্থ হচ্ছে কারণে। এরপরে হচ্ছে অধ্যায় পঞ্চাশ, গ্রামার ওয়ান, তকবুনে। এই তকবুনে অর্থ হচ্ছে কারণে। তকবুনে কারণে। যেমন সাজাংনিম মালিক তকবুনে কারণে, সাজাংনিম তকবুনে মালিকের কারণে হুয়েসা সেংহুয়ারুল কোম্পানির জীবনযাপন জালহাগো ইসুমনিদা ভালোই কাটাচ্ছি। সাজাংনিম তকবুনে হুয়েসা সেংহুয়ারুল জালহাগো ইসুমনিদা মালিকের কারণে কোম্পানির জীবনযাপন ভালোই কাটাচ্ছি। এরপরে হচ্ছে গ্রামার টু, গিরো হেসয় পরিকল্পনা করেছি, সিদ্ধান্ত নিয়েছি, ওয়াদা করেছি, প্রতিশ্রুতি দিয়েছি ইত্যাদি অর্থ প্রকাশ করে। গিরো হেসয় পরিকল্পনা করেছি, সিদ্ধান্ত নিয়েছি, ওয়াদা করেছি, প্রতিশ্রুতি দিয়েছি ইত্যাদি অর্থ প্রকাশ করে থাকে। যেমন এক নম্বরে নেইরুন আগামীকাল ইরুল কাজটি হাগিরো হেসয় করার পরিকল্পনা করেছি। নেইরুন ইরুল হাগিরো হেসয় আগামীকাল কাজটি করার পরিকল্পনা করেছি। দুই নম্বর উদাহরণ, জুমারে সাপ্তাহিক ছুটিতে চিনগুদুলগুয়া বন্ধুদের সাথে সাজনগরুল সাইকেলে থাগিরো হেসয় চড়ার ওয়াদা করেছি। জুমারে চিনগুদুলগুয়া সাজনগুরুল থাগিরো হেসয় সাপ্তাহিক ছুটিতে বন্ধুদের সাথে সাইকেলে চড়ার ওয়াদা করেছি। কোরিয়ান ভাষার অধ্যায়ভিত্তিক গ্রামারের যে ভিডিওগুলো শুরু করেছিলাম, আজকের এই ভিডিওটি ছিল তার শেষ পর্ব। আশা করি ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।